করে নেবো, একটু ঠাকুরতলায় যাবো। এখন বিকেলবেলা কটা বাজে? সাড়ে চারটে বেজে গেছে। ওই লুচি তরকারি, লুচি আর ঘুগনি করে নেবো। কালকে তো এই যে সুপি চলে এসেছে।
তুই কোত্থেকে এলি?
হুম,
তুই কোথা থেকে এলি?
ঘর থেকে এসেছি,
ওই ওই হরিনাম দেখতে যাসনি?
ঠাকুরতলা গেছিলি?
একাই গেছিলাম।
আর তুই তো হাতে করে মুখোশটা নিয়ে গেলি, কোথায় রাখলি?
এ বাবা রাম পাখি
লুচি আর ঘুগনি করবো এখন, করে নি। গিয়ে কালকে তো বারোটায় অধিবাস হয়েছে, আর সকাল থেকে নাম শুরু হয়ে গেছে, সব নিরামিষই হবে। আগে মানে বিকেলবেলায় আগে খাবারটা করে নিচ্ছি, তবু একটু ওই ধারে যেতে পারবো, তাড়াতাড়ি করে নিই। প্রিয়াঙ্কাই মেখেছে, প্রিয়াঙ্কা ময়দা মেখে আর কি বলে অতগুলো বেলেও রেখেছে। কড়াই তেল দিয়েছি, লুচিগুলো ভেজে নিই। আর কড়াইটা প্রেসারে দিয়েছি সেদ্ধ করতে গ্যাসে, কড়াইটা সিটি হোক, এগুলো ভেজে নিই। এখন কড়া নামিয়ে রেখেছি, এখনো আমার কড়াইটা সিদ্ধ হয়নি, দেখি মানে সিদ্ধ হয়নি বলতে সিটি পড়েনি প্রেসারে। যাই হোক, লুচিগুলো ভাজা হয়ে গেছে, গুছিয়ে রাখি, ঘরে তুলে নিই। কোন জায়গায় বসেছে?
ওইখান থেকে নিয়ে এসছি,
কোন দিকটা বসেছে এই মেলাটা?
এই দূরে, আরে সামনের দিকে।
ওইদিকে বসেছে? ও ওইদিকটা নিয়ে এলি। এই যে এই একজন, এই একজন এই একজন গুরুদেব এখন কিছু বলতে পারে না, এরও বল ফুটলে একদম মাথা খারাপ করে দেবে।
না, বড় হয়ে গেলে আমি আর আসবো না।
হ্যাঁ, ওর মা বলছে ও যখন ওরকম বায়না বলতে শিখবে আমি আর আসবো না, এরকম মেলা জাতীয় জিনিসে আসবো না।
মেলা জাতীয় জিনিসেও কোনোদিন যাবো না, কোনো জায়গায় যাবো না।
দেখি দেখি মানু মানু
এই কাটছে আমার কাঁধটাকে।
ও মানু,
সব নুনটা লাগছে ওই জন্যে।
লাইট কম, এদিকে আলোটা জ্বালিয়ে দাও, এদিকে আলোটা জ্বালিয়ে দাও। এ মানু, ও মানু, তুমি হরিনাম শুনতে যাবে? মানু, ও মানু, তুমি হরিনাম শুনতে যাবে? আরে এর মাটা এত বড় কাজল দেয় না, কালো করে দেবে চোখ মুখ।
না না থাক, ওর কাজ হলো, ও ঠিক আছে।
ও ঝুনঝুনি কোথায় গেল?
ও মানু, এদিকে তাকাও।
একজনকে বাস কিনে দিয়েছে আর একটাকে ঝুনঝুনি হয়েছে, বাস নিয়ে আসছে একজন। এই যে এই যে এসছে একটা বাস, আর এটা ঝুনঝুনি।
এই যে এই যে এই যে
ধর এনে ধর
আমাদের সুপিটা না যা করবে, বাপরে বাপ।
ধর, বল দেখ এটা কিনে দিয়েছে।
ওই ওই ওইগুলো দিয়ে যেন মুখে ফুকে কিছু দাগ করে ফেলে না। এই যে এই যে সুপি ওস্তাদ, আমাদের সুপি ওস্তাদ এলো।
পয়সা নিল মানু।
পঞ্চাশ।
ভেঙে যাবে।
পঞ্চাশ পঞ্চাশ
আর একটা গাড়ি তুলেছে
একটা বড় একটা গাড়ি,
ও দশ হাজার, মানে ওর মনে হয় এই মাথা থেকে মনে হয় কোমর অব্দি হবে গাড়িটা, চাকাগুলো এরকম বড় বড়।
এত বড়,
আর তোমার হচ্ছে বারো চাকার লরি তুলেছে, বারো চাকা, বারো চাকা লরিটা, বারো চাকা, সাড়ে চারশো টাকা দাম।
সাড়ে চার টাকা,
ভেতরে দুখানা মানে চিড়িয়াখানার গাড়ি, ভেতরে হাতি দাঁড়িয়ে আছে,
কত দাম বলছে?
সাড়ে চারশো টাকা।
ওই ওইটা পছন্দ করেছে?
হ্যাঁ
তুমি তো আমার গুরুদেব, হ্যাঁ তুমি তো আমার গুরুদেব ভাইপো, তুমি না হলে এরকম জিনিস কে করবে?
এত বড় একটা গাড়ি। আর এর থেকে
ওই লেগে যাবে রে বাবা, পড়ে যাবে বাবা। ওই নিস।
এই যে বলো তাই না আমাকে
এই যে আবার আবার ভাইকে নেবার মন হয়েছে, আবার ভাইকে নেবার মন,
ওদিকে সর, বালি ছড়া।
এই যে আমার ভাইকে নেবার মন হয়েছে আমাদের সুপুরানির, সুপুরানি ভাইকে নিচ্ছে।
হ্যাঁ
বাবা যেন ফেলে ফেলে দিইনি বাবা,
এই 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 মুখে একটা ক্যাপটা মারলাম তুই।
না ওরম করে না।
এই
দীপান্বিতার কোলে থাক, কোলে যাবে না, কিন্তু ওর সাথে খেলবে, কোলে উঠবে না,
ওই দাদা,
হ্যাঁ সুপি,
কোলে ওঠে না।
আমার গাড়ি, আমার বাসটা নেই, আমার বাসটা দিয়ে নেই।
এই বাসটা আমি নিয়ে যাবো রে ঘরের সামনে।
আরে ওরে মাথা মোটা,
ওই পড়ে যাবে পড়ে যাবে বাবা, পড়ে যাবে বাবা। ও মা গো, ছেলে সারা হয়ে যাবে পড়ে গেল গো।
মাথা
আমার বাস গাড়ি আগে নিয়ে পালাচ্ছি,
ওই যে ছুটেছে ছুটেছে।
ওই তো।
ওই ওই দাদুটা আসেনি, ওই দাদুটাকে দেখতে পাচ্ছি
সাইকেল নিয়ে ওই দিকে পাইলে গেছে।
বললি তো।
এই যে সুপি এখন, সুপি এখন আইসক্রিম খাচ্ছে। সুপি এদিকে তাকাও,
তারপরে বলো আমার বন্ধু এখানে ছুটে ছুটে ওইদিকে আছে।
তোর বন্ধু ছুটে ছুটে চলে গেল। বাবা তুমি ছুটবে না, ঠিক আছে? এই যে ওর মা বাবা চাইছে, আমাকেও দিচ্ছে। এবার দে। আমি খাবো বলে দাঁড়িয়ে আছি, আমাকে দিচ্ছে না। আমি খাবো বলে দাঁড়িয়ে আছি, আমাকে দিচ্ছে না। দে। নাচছে এখন, গেল দে। দিচ্ছে না। আমি খাবো না, দেখো বন্ধুরা ক্যামেরা তাড়াতাড়ি। দে।
চালাচ্ছে দিল না আমাকে। আমি আমাকে দেবে না। আমি আর খাবো না, আমি লুচি ঘুগনি করছি তোকে দেবো না, যা।
একটুখানি দে, একটুখানি দে, তোকে অত করে বলছি একটুখানি দে।
না আমি লুচি
গাড়ি দিয়ে গাড়ি দিয়ে
দেখ দিবি তো। এবার আমি হাতটা ধরে আমার মুখের মধ্যে নিয়ে নিলাম, না তো এবার ও আমাকে দিত না।
যদি আমরা কোনো মঠ মন্দিরে
এই যে উঠেছে সাধু কাঁধে কাঁধে উঠেছে, এই যে নামিয়ে দিচ্ছে নামিয়ে দিচ্ছে। এ কি করছে? এ মারপিট করছে, এ বাবা মারপিট করছে, এ বাবা সাইকেল। হ্যাঁ হ্যাঁ
দিকে একবার নিয়ে চলো, যাও।
দেখতে পাওয়া যাবে, কারোর ঠ্যাং দেখতে পাওয়া যাবে, এই হচ্ছে ব্যাপার।
এ ভূতি সরিয়া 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 ভূতি সরিয়া।
স্ত্রী খুলে মুখে চলে যাচ্ছে।
খুলে
এই যে সুপি শান্তু থেকে এটা ঝাড়লো।
দে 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 আমাকে দে না রে, আমাকে দে।
ওই শান্তু ঠিক করে দেখ তুই পারবি না সুপি, ওই লোকটা বললো যে ওটা ঠিক হচ্ছে কি দেখো, এরকম বললো দোকানওয়ালাটা।
আরে বাবা,
ওই যে প্যাকেটটা, এটা ঠিক নয় নাকি ডিস্টার্ব আছে? হ্যাঁ এটা ডিস্টার্ব আছে, ফেরত শান্তু ফেরত দাঁড়া, কাকাকে দিয়ে দে।
এই ছেলেটা তো।
এটা ডিস্টার্ব আছে, ওই জন্য আবার নিয়ে যাচ্ছে। এ বাবু দাদুকে ঠেলছিস কেন?
ঠিক আছে, এরকম খুলবি, খুলে এরকম তুলবি, তুলে এরকম মারবি পেটে, ঠিক আছে?
ভালো রে।
এবার গুলিটা কি করে যাবে বলতো?
ওই এবার চালু হয়ে গেল রে, একসাথে চালু হয়ে গেল।
সব চাবি দেওয়া আছে, এই দেখ এরকম করবি। হ্যাঁ, এটা এই অবধি লক করবি, তারপরে মারবি, দেখ। ঠিক আছে, দেখিয়ে দিলাম তো।
ব্যাগ রেখে দিয়ে দে, এরপর খারাপ হলে আর দেবে না।
এবার আস্তে করে, আর খারাপ হলে আমি দেবো না, কিন্তু একবার তুই না দেখে নিয়ে গেছিস আমি ছেড়ে দিলাম, যা।
প্যাকেট দিতে হবে না, ওই প্যাকেটটা তুমি পাল্টে নাও।
এই দেখ এরকম খুলবি, বুঝেছিস? এরকম লক খুলবি, আস্তে করে খুলবি।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, গায়ের জোরে খুলবি না, আস্তে করে খুলবি যতটা যাবে।
ওই প্যাকেটটা তুমি নিয়ে নাও। ওটা ও দিতে হবে না কিছু, ও এক্ষুনি
না না, এটা হারিয়ে দেবে।
ও কিছু করবে না, নাও না।
লক করাই আছে, লক করাই আছে। হ্যাঁ, তা শুধু মারবি।
এই যে শান্তু থেকে এটা ঝাড়লো। ওই যে পায়ের কাছে পড়ে আছে।
ওই গুলি হারাবি না, ওখানে চেয়ারে রেখে দে গুলিগুলো।
এই বন্দুকটা দিয়ে শুধু মারছে, গুলিটা লাগিয়ে শুধু মারছে। এই যে ঘুগনিটা এবার চাপাচ্ছি, নিরামিষ করেই করব, কেন কি আমাদের এখানে হরিনাম চলছে তো। তো নিরামিষ ঘুগনি করব। কড়াতে আগে তেল দিয়েছি, তারপর তেজপাতা দিয়ে আর আলুগুলো দিয়ে ভাজছি। আর কড়াইটা প্রেসারে সিটি দিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এখানে আছে এখানে আছে টমেটো কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এখানে আদা বাটা আছে। এ দিয়ে আমি ঘুগনিটা করব। আলুটা একটু ভেজে নিই। ঘুগনিটা কি বলে চাপিয়ে দিয়েছি, মশলা আরে কষে চাপিয়ে দিয়েছি। এবার ঘুগনিটা নামাবো, প্রায় হয়েই গেছে।
এই জোরে একটু জাল দিয়ে দিই, ঘুগনিটা ফুটছে, আর একটু ফুটে গেলে আমি নামিয়ে দেবো ঘুগনিটা। এই যে ঘুগনিটা আমার হয়ে গেছে, ঘুগনিটা নামিয়ে দিয়েছি। এবারে ওই সব ভাইরা আছে, এসেছে, এই হরিনামে মেলা হয়েছে না, ওই সব মেলা ঘুরতে এসছে পিসির ছেলে আর তার বন্ধু। এবারে ওদেরকে দেখি, ওদেরকেই আগে খেতে দেবো। সুরজিৎ, এটা আমার পিসির ছেলে। আর ভাই তাকাও, এ ভাই তাকাও, ওইটা হচ্ছে ওই সুরজিতের বন্ধু। ওরা একসাথে কাজ করিস তাই তো? ওই সুরজিৎ বল কেমন হয়েছে? এ ভাই কেমন হয়েছে? আচ্ছা খেয়ে নাও। এই যে এই যে আমাদের সুপু, সুপু তাকাও শোনা, এই যে আমাদের সুপু খাবার খাচ্ছে, সুপুকে সুপুর মা খাইয়ে দিচ্ছে, আর ওই যে পুচকেটা কান্না করছে।